নমস্কার, আমি আজকে Feonnaa Herbals-এর এই দুটো প্রোডাক্ট নিয়ে কথা বলবো। একটা অর্থো প্লাস আর একটা হচ্ছে ত্রিফলা। এই অর্থো প্লাস আর ত্রিফলা মানুষের জীবনের কত সমস্যার সমাধান করতে পারে, আপনারা আজকে সেটাই শুনবেন। ইনি হচ্ছেন অষ্টমী সরকার, কৃষ্ণনগর বৈকুণ্ঠ সড়কে থাকে। তো এর দীর্ঘদিনের কোমরে ব্যথা ছিল, L five L four doctor বলেছিল খারাপ আছে। কৃষ্ণনগর থেকে কলকাতা অবধি কোনো ডাক্তার বাকি রাখেনি, কিন্তু তারপরেও তার কোনো সমাধান পায়নি। লাস্টে চেন্নাই পর্যন্ত চলে গেছিল এক বছর আগে। সেখান থেকে একে বলা হয়েছে যে এর ব্যথা কোনোদিনও যাবে না, ব্যথা মানুষের কোনোদিনও সারে না। সেখান থেকে এমন ইঞ্জেকশন একে দেয়া হয়েছে যে ইঞ্জেকশন দিলে নাকি অপারেশনের প্রয়োজন নেই, ব্যথা চলে যাবে। কিন্তু তারপরেও কিন্তু এর ব্যথা যায়নি। আমি একদিন একে এই দুটো প্রোডাক্ট সাজেস্ট করি, তারপর থেকে খেয়ে এর কি উপকার হয়েছে আপনারা এর মুখ থেকেই শুনুন।
নমস্কার। তো আমি এই প্রোডাক্ট দুটো খেয়ে খুব ভালো আছি। আর মানে দুটো করে খেতে বলেছে, তো আমি দুটো করে খেয়ে মোটামুটি খুবই ভালো আছি। এক দুটো করে খেয়েছি এক মাস, খাওয়ার পরে আমি মানে ব্যথা তো কমে গেছে। তারপর দু মাস খাওয়ার পরে আমার সম্পূর্ণ ব্যথা চলে গেছে, এখন মোটামুটি কোনো ব্যথাই নেই। তো আমি এখনো খাওয়াটা ছাড়িনি, খাচ্ছি, ব্যথা আমার একটুও নেই, সত্যি যেটা বলছি। তো যদি কারো সমস্যা থেকে থাকে আমি বলবো সত্যি আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দুটো প্রোডাক্ট খেলে সত্যি ভালো থাকবেন। ধন্যবাদ Feonnaa Herbals-কে, ধন্যবাদ।
সত্যি Feonnaa Herbals মানুষের জীবনে এক যুগান্তকারী একটা সংস্থা। তো আমরা সত্যি সত্যি Feonnaa Herbal-এর কাছে কৃতজ্ঞ, মানুষের এত সমস্যা থেকে মানুষের এত সমাধান খুব ছোট ছোট জিনিস দিয়ে দিতে পেরেছে। সত্যি ফিওনার কাছে আমরা ধন্যবাদ, ফিওনার কাছে কৃতজ্ঞ।